থেকে পড়া বলে উচিত তোমার মনে হয়?
জিকেটা যে নিতিন সিঙ্ঘানিয়া WBCS বইটা আছে বেঙ্গলি ভার্সান, ওটা থেকে আমি ফলো করতাম। আর এমনি 9, 10, 7, 8-এর যে ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান রয়েছে, সেখান থেকে যেটা আমার এক্সট্রা মনে হতো যে
আচ্ছা, যেগুলো বাজারের মানে ওইরকম বই থাকে, যেমন ক্র্যাক WBCS, Nitin Singhania, Lucent বা এরকম যেগুলো বাজারে চলতে থাকে, শুধু ওই বইগুলো পড়েই কি একজন ক্র্যাক করতে পারে, নাকি তাকে টেক্সট বই পড়ার দরকার আছে?
না, টেক্সট বই অবশ্যই পড়তে হবে, কেননা টেক্সট বই না পড়লে সে প্রথম থেকে যে সিলেবাস একটার পর একটা, কেননা যে কোনো বইয়ে যে জিস্ট দেওয়া থাকে মোটামুটি, মানে পুরোপুরি ব্যাপারটা তাকে যদি অর্জন করতে হয়, একটা পরীক্ষা দিতে গেলে যে জ্ঞানটা অর্জন করতে হয়, সেটা মনে হয় একটা টেক্সট বুকেই সম্ভব।
আচ্ছা, ম্যাথামেটিক্স কিভাবে করবে, মানে প্রথম থেকে শর্টকাটে করবে নাকি ডেসক্রিপটিভে করবে?
না, প্রথম থেকে ডেসক্রিপটিভে করা দরকার, কেননা এই যে প্যাটার্ন চেঞ্জ করছে না, এতে ডেসক্রিপটিভ তো ম্যাথ ছিলই, এবার যদি শর্টকাটও দেয়, ডেসক্রিপটিভ যে প্র্যাকটিস করেছে সে শর্টকাট করে আসতে পারবে। স্যার মেনে ইউটিউবটা আমার চালু থাকতো, ইউটিউবে আমি ক্লাস দেখেছি।
ক্লাস বা Pariksha Prastuti. আচ্ছা, তো মেনের জন্য জিকে বা ম্যাথ সব কিছু ডেসক্রিপটিভ অনেক ক্লাস দেওয়া আছে, মানে ফ্রি ক্লাস দেওয়া আছে। তো তোমার কি মনে হয়, তুমি তো এখন পেয়ে গেছো, যে বাকিদের কি মানে যদি ফলো করে তাহলে কি মানে?
অবশ্যই ফলো করা দরকার। যে মক টেস্টগুলো দেওয়া হতো বা যেগুলো, ওগুলো আমি নিয়মিত প্র্যাকটিস করতাম। আর জিকে যে কোয়েশ্চেনগুলো আমি যেখান থেকে পেতাম, কেননা আমার সেভাবে সত্যি কোনো আইডিয়া ছিল না যে কীভাবে আমি করবো। এবার আমি যেখান থেকে যার সোর্স আমি জিকে পেতাম বা ম্যাথ বড় কোয়েশ্চেন, আমি সেগুলো সব নিজে সলভ করতাম, চেষ্টা করতাম। তো
আচ্ছা, যেটা ইংলিশ মানে ডেসক্রিপটিভ, যেটা ইংলিশ বা বেঙ্গলি আছে, অনেকের একটা সমস্যা কি হয় বলতো, যে শুরু কিভাবে করবে বা হচ্ছে ইংলিশের স্ট্রাকচার করতে পারে না, তো তাদের ক্ষেত্রে আগে বেসিক ইংলিশটা শিখবে, তাই তো নাকি?
বেসিক গ্রামারটা অবশ্যই শেখা দরকার, কেন রাইটিং স্কিল গ্রামারের ওপর বেস করেই থাকে।
মানে হয়তো একটা রাইটিং বা রিপোর্ট কেউ কমন পেয়ে গেল, ঠিক আছে, হয়তো লিখে দিয়ে আসতে পারবে, কিন্তু তাও হুবহু হবে না, তার কারণ ওখানে পয়েন্ট মেনশন করা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণের জন্য নিজস্ব কিছু অ্যাপ্লাই করতেই হবে, তাই তো? তাই
করতেই হবে, গ্রামারটা খুব ভালোভাবে জানতে হবে,
মানে আগে যেটা দরকার সেটা হচ্ছে নিজের সেন্টেন্স যেন তৈরি করতে পারে, তাই বেসিক ইংলিশ শিখে তারপরে যাবে।
তৈরি করতে পারে।
সেই ক্ষেত্রে কোন বই তুমি বলবে যে যারা বেসিক ইংলিশ বা রাইটিং বা প্র্যাকটিস সমস্ত কিছু, তুমি কোন বই রেফার করবে?
আমার বেশি গ্রামারটা মোটামুটি আমার ছিল, আমি কিন্তু বেসিকের জন্য সত্যি কিছু ফলো করিনি, সত্যি কথা। এবার আমি প্র্যাকটিসের জন্য লীলা রয়ের যে পুলিশ রিলেটেড যে বইটা ছিল, আমি সেখান থেকে প্রতিদিন সকাল বিকেল দুটো করে বাংলা ইংলিশ মুখস্থ করতাম এবং সেটা লিখে প্র্যাকটিস করতাম।
আচ্ছা, প্র্যাকটিসের জন্য কি করেছিলে?
এবং পরের দিন আগের দিন যেটা আমি লিখে প্র্যাকটিস করেছি সেটা না দেখে লিখে প্র্যাকটিস করে এরকম।
আচ্ছা, ইয়েতে ইন্টারভিউ কত পেয়েছো?
ইন্টারভিউয়ে 24.2।
এই জন্য পরীক্ষা প্রস্তুতির কোনো অবদান আছে কি?
Pariksha Prastuti ক্রেডিট বলতে গেলে গোটাটা, কেননা আমি মেন্সের পরে সত্যি বুঝতে পারিনি। আমাকে একজন দাদা এটা সাজেস্ট করেছে, সুষমা সেন, তো বলেছে Pariksha Prastuti দেখ, ওখানে হয়তো তোকে ইন্টারভিউয়ের জন্য এখন অ্যাডমিশন নিচ্ছে, অনেকে আগে থেকে ভর্তি হয়েছে, তুই হয়তো হোসনি, কেন হোসনি জানি না। তো ওর রেফারেন্সে আমি এখানে ভর্তি হয়েছি এবং এখানে অফলাইনের ক্লাসের সাথে সাথে অনলাইনে যে প্রতিনিয়ত যে সমস্ত সাজেশন বা যে কোনো পরিস্থিতিতে রাত হোক বা দিন, অনলাইনে ক্রমাগত সাজেশন দেওয়া হয়ে গেছে, কীভাবে করা দরকার, কীভাবে সমস্ত কিছু ফর্মালিটি। তো মোটামুটি আমার পুরোটা এর উপরে বেস করে দাঁড়িয়েছে।
আর একটা জিনিস আমি বলি যে এটাই ব্যাপারটা হচ্ছে যে অনেকে এটা আমাকে বলেছিল যে ইন্টারভিউ প্রিপারেশন অনলাইনে কি করে হয়, এরকম কিছু আর কি কোশ্চেন তুলেছিল। তো সেটা নিশ্চয়ই তুমি জয়েন ছিলে, একটা জিনিস বুঝতে পেরেছিলে যে যখন রেজাল্ট পাবলিশ হয়ে যায় তারপর থেকে সকাল বিকেল দুবেলা করে 2 ঘন্টা 3 ঘন্টা করে হতো, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে ডেকে ডেকে তাদের ইন্টারভিউ নেওয়া হতো। এবার ওখানে এত কোশ্চেন আলোচনা হতো যে ইন্টারভিউয়ের কোশ্চেনও কমন ছিল নিশ্চয়, মানে ইন্টারভিউয়ের কোশ্চেনও কমন, কারণ প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি এত কোশ্চেন করা হচ্ছে যে আলটিমেটলি দেখা যাচ্ছে যে কোশ্চেন মানে ইন্টারভিউয়ের কোশ্চেনও কমন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম।
আর যেটা বডি ল্যাঙ্গুয়েজের ব্যাপার বা জেস্টার পশ্চার বা কথা বলা কমিউনিকেশন, সেইগুলো ওখানে ডেভেলপ হয়ে যেত, কারণ বারবার সে দিত। আর অফলাইন তো প্রতিদিন আর অ্যারেঞ্জ করা যায় না, সেই কারণে জন্য অফলাইন একদিন দুদিন হয়েছিল, বেলঘরিয়া বা এখানে সেখানে হয়েছিল। যাই হোক, অসংখ্য তোমাকে অভিনন্দন।
ধন্যবাদ স্যার, Pariksha Prastuti কে অসংখ্য ধন্যবাদ।
আর আচ্ছা ঠিক আছে, এক কাজ করি, আগে সবাইকে এগুলো দিয়ে দিই, ঠিক আছে, দিয়ে পরে আমরা শুনবো।
আর মনে হয় এটার ক্রেডিট পুরোপুরিটা।
এবার যে সুবীর মণ্ডল র্যাঙ্ক।